গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা মোটামুটি একটা ভালো আছি।
তো বন্ধুরা, আজকে আমি বলতে চাই যে আমার সঙ্গে সেদিনকে কি হয়েছিল। তো সেদিনকে রাত্রিবেলা দুটোর দুটোর দিকে মাকে নিয়ে আমি বাইরে গিয়েছিলাম। বাইরে থেকে এসেছি, এসে মানে যখন আমি বাইরে গিয়েছিলাম তখন মানে এরকম এরকম ফিল হয়েছিল আমার কি যে শ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে এরকম একটা ভাব। তো আমি ভাবলাম যে মাকে আর বলার দরকার নেই, শুয়ে পড়ি। তো শুয়ে পড়লাম সেইভাবে। তো একটুখানি চোখটা লেগে লেগে আসলো, তখন হঠাৎ করে যে আমার পিঠ থেকে মাথা অবধি যে ঝিন করে উঠে কীভাবে জানি যেইভাবে মানে আমার ফিল হয়েছিল সেটা আমি বোঝাতে পারছি না আর কি। মাথায় অনেকটা যন্ত্রণা বা কানে দুই কান দিয়ে আর মাথায় অনেকটা যন্ত্রণা করছিল, মাথার পিছ দিয়ে পিছন দিকটায়। যাই হোক, তারপর আমি বসে আর কি অনেকটা মাথার মধ্যে ধরো মালিশ করতে শুরু করলাম যে নাকি কমে যায় এরকম ব্যাপার আর আর কমে যাবে কমে যাবে বলে আমি মাকেও ডাক দিইনি। আমি ভেবেছি যে এমনিতেই কমে যাবে। যখন দেখলাম যে না, আমার বুকের বাম সাইড দিয়ে আমার শ্বাসটা মানে আমি নিঃশ্বাস নিতে পারছি না, ফেলতে পারছি না, তখন আমি মাকে ডাকলাম যে মা, আমার শ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে, একটু উঠো। তো মা আমার মানে এই কথাটা শুনে মা এমনভাবে লাফ দিয়ে উঠেন কি বলবো, বিছানা থেকে মা পড়ে যাচ্ছিলেন। মা যেহেতু সাইডে ঘুমিয়েছিল। তারপর মা আমার বুকে আর পিঠে ভালোভাবে মালিশ করে দিয়েছিলেন। তারপর আমি সারা ঘরে আর কি হাঁটতে শুরু করলাম, সেইভাবে আর কি আর শুয়ে পড়লাম না, যে আমার একটা অনেকটা ভয় ছিল মনের মধ্যে যদি কিছু একটা হয়ে যায়। যাই হোক, তো রাত্রিবেলা এরকম করে সকাল সকাল গেলাম ডক্টরের কাছে। ডক্টরের কাছে যাওয়ার পর আমার একজন কাকুকে ফোন করেছিলাম, সত্যি অনেকেই অনেক সাহায্য করেছে সেটা। তো কাকুকে ফোন করে বলেছিলেন আমার কাকু যে কার্ড করার জন্য, তো আমার কার্ডটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলেন ওনার কাছে। তো উনি কার্ডটা জমা দিয়ে দিয়েছেন। আর তারপর আমরা নয়টার আগেই আমরা গিয়েছিলাম মাকুন্দা হসপিটালে। যাওয়ার পর তো নাম টাম ডাকার পর প্রেশার চেক করার পর প্রেশার আমার দুশো নয়। তো বুঝতেই পারছো, সঙ্গে সঙ্গে আমি প্রেশারের ওষুধ খাইয়ে তারপর বুক আর কি এক্স রে করা হলো। এক্স রে করার পরে হার্টের অবস্থাটা খুবই খারাপ ছিল। তারপর তো আর অ্যাডমিশন নিলাম। অ্যাডমিশন নেওয়ার পর তো বৃহস্পতিবার দিনকে বৃহস্পতিবার দিনকে আমি ছিলাম সিটে। তারপর শুক্রবার দিনকে পুরো দিন ছিলাম। রাত্রিবেলা এগারোটার সময় সিজারিং করা হয় আমাকে। যাই হোক, তো বন্ধুরা, আমার এটাই ভালো লাগছে যে গ্রামের সবাই ফোন করে আমাকে জিজ্ঞেস করেছে যে কেমন আছো, এখন সুস্থ হয়েছো কি না, বা অঙ্কুশের ক্লাসমেটের মারা। সত্যি বিশ্বাস করো, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমি বিশ্বাস করো মানে এত আমার ভালো লেগেছে যে সবাই আমার খোঁজখবরটা নিয়েছে, সেটাই আর কি। সেটার মতো বড় পাওনা আমার কাছে আর কিছু নেই, এটাই আমি বলতে চাই সবাইকে। আর সবার আশীর্বাদ, সবার ভালোবাসা আমি আজকে বেঁচে ফিরেছি, সত্যি বিশ্বাস করো। তারপর সিজার পরে তো আমার অনেকটা পেট ফোলা, পা হাতগুলো এমনভাবে ফুলে গিয়েছিলো, আমি বিশ্বাস করে ভাবতে পারিনি যে আমি বেঁচে উঠবো, এরকম একটা ব্যাপার। তো তোমাদের সবার আশীর্বাদ আছে, তোমাদের ভালোবাসায় আমি বেঁচে ফিরেছি, সেটাই। আর সবাইকে বলছি যে কেউ নিজের, সবাই সবার শরীরের প্রতি খেয়াল রেখো, আমার মতো কেউ হয় না এরকম আমি যেভাবে ছিলাম। আজকে আমার একটু ভুলের কারণে বা নিজের শরীরের প্রতি যত্ন না নেওয়ায় আজকে আমার এরকম হয়েছে।
আমি চাই না সবাই, আমি চাই যে যারা যারা মানে এরকম ধরনের আছে সবাই যেন সুস্থভাবে সুস্থ সবলভাবে বাড়িতে ফিরে আসে, সেটাই আর কি। আর আমার মতো যাতে কারও এরকম কষ্ট পেতে না হয়। তো যাই হোক, এটা বলে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর মা দেখতে পাচ্ছ এখানে অঙ্কুশকে শুইয়ে দিচ্ছেন। তো আমার ঠাকুমাকে যে ভিডিওতে দেখতে পাচ্ছ, ঠাকুমা অনেক সময় আবুটাকে দেখে বলছেন যে কার আব্বু, আরেকবার চিনতে পারছেন, বারবার করে দেখেই বল দেখলেই বলছেন যে কার আব্বু, আরেকবার চিনতে পারছেন, এরকম একটা ব্যাপার আর কি। অনেক সময় অনেককে চিনতে পারেন না, আরেকবার চিনতে পারেন। যাই হোক, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও।